4 বছরের সম্পর্ক, তাকে পাওয়ার জন্য তার পা পর্যন্ত ধরতে হয়েছে। ফ্যামিলির অবাধ্য হয়ে ফ্যামিলির এগেনস্টে গিয়ে কথা বলছি। যখনই তাকে পাওয়ার জন্য আকুতি মিনতি করলাম, তখনই সে ফ্যামিলির দোহাই দিয়ে বসলো। আমি নসিফ, আমার বাসা জামালপুর জেলার ইসলামপুর থানা। যাকে ভালোবেসেছিলাম তার নাম ছিল লাকি। তার নামের মতোই একটা লাকি মেয়ে ছিল। দুর্ভাগ্যবশত লাকি আমার কপাল থেকে আনলাকি হয়ে গেছে। আমার গল্পটা খুব ছোট থেকে বলা যায়। যখন আমি খুব ছোট ছিলাম তখন আমার খালামণির বাসা থেকে পড়াশোনা করতাম। ঢাকাতেই খালার বাসা ছিল। তখন ক্লাস 5-এ ভর্তি হলাম, ওখান থেকে পড়াশোনা শুরু। লাকিও আমাদের বাসার পাশাপাশি বাসা ছিল। ক্লাস 7-এ যখন উঠি তখন থেকে একটা টিনেজ লাভের একটা ব্যাপার ছিল, ভালো লাগতে শুরু করে। এত কম বয়সে কাউকে প্রপোজ করলে তো রিজেক্ট করবেই। ক্লাস 8-এ যখন উঠি তখন করোনাকালীন চলতেছে, আর তখন যখন ওকে প্রপোজ করলাম সে রিজেক্ট করে দেয়। যখনই রিজেক্ট করে দেয় তখন একটু খারাপ লাগে। আমি ডিসিশন নিলাম ক্লাস 8-এর রেজাল্টের পর বাসা চলে যাব। যখনই সিদ্ধান্ত নিই তখন সে টের পায়। তখন সে বুঝতে পারে তার বাবার ফোন থেকে আমাকে টেক্সট করে আমি যাতে ঢাকা থেকে গ্রামের বাড়িতে চলে না যাই। তার কথা শুনে মনে হলো যে না, সেও আমাকে মনে মনে পছন্দ করে। এইভাবে আমাদের চলতে থাকে 2 বছর 5 মাস। তখন এসএসসি শেষ আমাদের। তার পরক্ষণে তার বাসা থেকে নাকি ছেলে দেখা শুরু করছে। একটা ভালো সম্বন্ধ আসা, সরকারি চাকরি করে এমন একটা ছেলে দেখে তাকে বিয়ে দিবে। সে টোটালি রিজেক্ট করে দেয়। তখন থেকে তার প্রতি আমার লয়ালিটি একটু বাড়তে থাকে। ইন্টার ফার্স্ট ইয়ার শেষ সেকেন্ড ইয়ার যখন উঠলাম তখন তার বাসা থেকে অনেক প্রেশার দেয় তার বিয়ের জন্য। যখন সে রাজি হচ্ছিল না, তার ফ্যামিলি থেকে তার সাথে অনেক খারাপ বিহেভ করে। সে সবকিছু মেনে নিতে না পারে আমার কাছে আসতে চায়। আমার ফ্যামিলি জানে যে আমার সাথে ওর 4 বছরের রিলেশনশিপ। আমার ফ্যামিলি যখন বিষয়টি নিয়ে সামনে আগাতে চাচ্ছিল তখন ওর ফ্যামিলি কোনোভাবে আমাকে মেনে নিচ্ছিল না। আমি তাকে বললাম, দেখো লাকি, আমাদের ফ্যামিলি মেনে না নিলে আমরা অনেক দূরে চলে যাব। তখন সে আমাকে প্রতি উত্তরে বলে যে না, আমার ফ্যামিলি যেটা ভালো মনে করবে আমি সেটাই করব। যখন ওকে আর রাজি করাতে পারছিলাম না কোনোভাবে, ও ডিপেন্ডেন্ট হয়ে গেছিল ওর ফ্যামিলির উপর। তখন ওর পায়ে ধরে আমি কান্না করছিলাম, রাস্তার মধ্যে তার পায়ে ধরে আমার ভালোবাসা ভিক্ষা চাচ্ছিলাম, কিন্তু এরপরেও পেলাম না। আমার ফ্যামিলি এসব কিছু দেখে আমাকে বিদেশ পাঠানোর জন্য প্ল্যান করে। আমি ওকে হারাতে পারবো না দেখে আমি বিদেশ পর্যন্ত ক্যান্সেল করে দিই। এরপর থেকে আমার বাবার সাথে মার সাথেও ঠিকভাবে কথা হতো না। সবসময় আমার লাকি আমারই ছিল। লাস্ট স্টেজে এসে সে তার ফ্যামিলির পছন্দ নাকি বিয়ে করবে। মৃত্যু কেমন জানি আমাকে ডাক দিচ্ছে। আমি ওকে ছাড়া বেঁচে থাকার কোনো মুহূর্তেই চিন্তা করতে পারি না। এরপরেও কিভাবে সে 4 বছরের সম্পর্ক এভাবে ধূলিসাৎ করে দিয়ে চলে গেল। আমি ওকে মাসে 4 বার ঘুরতে নিয়ে না গেলে আমার ঘুম হতো না। আর সেখানে আজকে এতটা দিন হয়ে গেছে তাকে নিয়ে আমি কোথাও ঘুরতে যেতে পারি না। লাকিকে পাওয়ার জন্য আজকে নিজের লাকটাই খারাপ করে ফেললাম। সে আমার পাশে থাকলে হয়তো আমার লাকটা আরো ভালো হতো, তবে সেই আমার লাকটা খারাপ করে দিয়ে চলে গেল। ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেললে কখনো না ফিরে পাওয়া সম্ভব না। পরিবারের এগেনস্টে গিয়ে 1 মাস, 2 মাস, 3 মাস পর যে কোনোভাবে পরিবার মেনে নিবে, কিন্তু ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেললে আর কখনোই ফিরে পাওয়া সম্ভব না। সবকিছু গুছিয়ে আনার পরে সে তার পরিবারের দোহাই দিয়ে আমার কাছ থেকে চলে গেল।
আজকে সে জিতে গেল, আমি হেরে গেলাম। একটা কথা কি জানো, সবার না লাকটা ফেভার করে না। তুমি লাকি, তুমি যেটা চেয়েছো সেটাই হয়েছে। তুমি যদি চাইতে আমাকে, আমি হয়তো তোমার হয়ে থেকে যেতাম, আমার লাকি হয়ে থাকতে পারতে তুমি। আমি সবাইকে বলতে পারতাম, সারা দুনিয়াকে জানাতে পারতাম যে আমার একটা লাকি আছে, যাকে আমি খুব যত্ন করে রাখি, যে আমার খুব যত্নের। আমি এখনো তোমাকে ভালোবাসি, জানি না নিজেকে কিভাবে সামলাবো। তবে তুমি তোমার ভালোটা দেখে ভালো আছো, আমি না হয় তোমার ভালোটা দেখেই ভালো থাকবো। Best of luck Lucky.